নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা একশো সাতাশ। ধর্ম মহাসম্মেলন। পয়লা অক্টোবর আঠেরোশো তিরানব্বই নিউ ইয়র্ক ওয়ার্ল্ড কাগজে প্রত্যেক প্রতিনিধির কাছে এই বিরাট সম্মেলনের মূল্য সম্পর্কে অনুভূতির জন্যে যে অনুরোধ করা হয়েছিল, তার প্রত্যুত্তরে স্বামীজি গীতা এবং ব্যাস থেকে দুটি উদ্ধৃতি পাঠান। যেমন যেমন একটি সূত্র মুক্তোর মালার মধ্যে অবস্থান করে, তেমনি আমি রয়েছি সকল ধর্মের মধ্যে, সকল সম্প্রদায়ের মধ্যে পুণ্যবান, পবিত্র এবং সুসম্পূর্ণ মানুষ আছে। সুতরাং তারা একই লক্ষ্যাভিমুখী। অমৃত কি কখনো গরল থেকে তৈরি হতে পারে? পার্লামেন্টের সমাপ্তি অধিবেশনে স্বামীজির শেষ বক্তৃতাটি বোধহয় বিরাট সম্মেলনের মূল্য নিরূপণে আরও অনেক বেশি স্পষ্ট। যদি এই ধর্ম সম্মেলন বিশ্বে কিছু প্রমাণ করে থাকে, তা হল এই প্রমাণ করেছে সাধুচরিত্র, পবিত্রতা এবং দয়া দাক্ষিণ্য জগতের কোনো একটি চার্চের একচেটিয়া সম্পত্তি নয় এবং প্রত্যেক ধর্মপদ্ধতির মধ্যেই উন্নত চরিত্রের নরনারী জন্মগ্রহণ করেছে। এইসব প্রত্যক্ষ প্রমাণ সত্ত্বেও যদি কেউ শুধু নিজের ধর্মটির বেঁচে থাকার এবং অন্য ধর্মের বিনষ্টের স্বপ্ন দেখেন, তাহলে তার জন্যে সর্বান্তকরণে করুণা অনুভব করি। তাকে সুস্পষ্টভাবে জানাতে চাই, সমস্ত প্রতিরোধ সত্ত্বেও শীঘ্রই প্রতিটি ধর্মের কেতনে লিখিত হবে, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ মতবিরোধ নয় সমন্বয় ও শান্তি।
উৎস রচনাবলী ইংরাজি প্রথম খণ্ড, পৃষ্ঠা চব্বিশ। তৃতীয় অধ্যায়, শিকাগো ও তার আশেপাশে। এক। স্বামীজির জীবনী গ্রন্থগুলিতে অনেক ফাঁক রয়ে গেছে। তার মধ্যে সবচেয়ে বড় হল ধর্ম মহাসম্মেলনের পর আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের শেষাংশ থেকে আঠেরোশো চুরানব্বইয়ের প্রায় পুরো সময়কাল পর্যন্ত। তবে এই ফাঁক নিশ্চয় সম্পূর্ণ নয়। উদাহরণ হিসাবে বলতে পারি, এই সময় স্বামীজি মধ্য পশ্চিম ও পূর্বাঞ্চলে প্রথমে লেকচার ব্যুরোর পক্ষ থেকে, পরে স্বাধীনভাবে অনেক শহরে বক্তৃতা সফর করেছেন। মাঝে মাঝে কোনো শহরে তার চকিত দর্শনও পাওয়া যায়। কিন্তু এই সময়ে তার অসংখ্য আধ্যাত্মিক অভিজ্ঞতার কথা বাদ দিলেও যখন সমকালে প্রদত্ত শত শত বক্তৃতা ও বহু ব্যক্তিগত সাক্ষাৎকারের কথা বিবেচনা করি, তখন আমাদের হস্তগত সংবাদের স্বল্পতায় অসুখী হতেই হয়। বর্তমান ও পরবর্তী অধ্যায়গুলিতে আমি স্বামীজির ধর্ম মহাসম্মেলন পরবর্তী কার্যাবলীর ওপর আরও আলোকপাতের চেষ্টা করছি। একটা জিনিস যা অজ্ঞাত ছিল তা হল পার্লামেন্টের মহাধর্ম ধর্ম মহাসম্মেলনের পর এবং বক্তৃতা সফর আরম্ভের পূর্বে তিনি কতদিন শিকাগোতে অবস্থান করেছিলেন। দু একটা সমসাময়িক সংবাদের ভিত্তিতে আমরা মোটামুটি অনুমান করতে পারি আরও মাস দুয়েক তিনি শিকাগোতেই ছিলেন এবং এই সময় কাছাকাছি শহরে ছোটখাটো সফরও করেছেন। আমাদের সৌভাগ্য, এই সময়ে ডাক্তার রাইটের কাছে লেখা দুটি অপ্রকাশিত পূর্ব পত্র আমাদের হস্তগত হয়েছে। আমার বিশ্বাস এই চিঠি দুটি অমূল্য সম্পদ, শুধু সমকালীন কার্যাবলীর সংবাদের জন্যেই নয়, আমেরিকা মিশনের প্রথম দিকে তার প্রদীপ্ত মানসিক অবস্থার সাক্ষ্য হিসাবেও এগুলির মূল্য অপরিসীম। প্রথম চিঠিটি শিকাগো থেকে দোসরা অক্টোবর লেখা। প্রিয় অধ্যাপকজি, আমার দীর্ঘ নীরবতার বিষয়ে আপনি কি ভাবছেন জানি না। প্রথমত, মহাসভার আমি শেষ মুহূর্তে একেবারে বিনা প্রস্তুতিতে হাজির হয়েছিলাম। কিছু সময় তার জন্যে আমাকে নিদারুণভাবে ব্যস্ত থাকতে হয়েছিল।
দ্বিতীয়ত, মহাসভায় প্রায় প্রতিদিন আমাকে বক্তৃতা করতে হয়েছে, ফলে লিখবার কোনো সময়ই করে উঠতে পারিনি। শেষ কথা এবং সবচেয়ে বড় কথা এই যে, হে হৃদয়বান বন্ধু, আপনার কাছে আমি এমনই ঋণী যে তাড়াহুড়ো করে চিঠির উত্তর দেবার জন্যে কিছু একটা লিখে পাঠালে তাতে আপনার অহেতুক সৌহার্দ্যের অমর্যাদা হতো। মহাসভার পাট এখন চুকেছে। প্রিয় ভ্রাতা, সেই মহাসভায় যেখানে সারা পৃথিবীর বিশিষ্ট বক্তা ও চিন্তাশীল ব্যক্তিরা উপস্থিত, সেখানে তাদের সামনে দাঁড়াতে এবং বক্তৃতা দিতে আমার যে কি ভয় হচ্ছিল, কিন্তু প্রভু আমাকে শক্তি দিয়েছেন। প্রায় প্রতিদিন আমি বীরের মতো সভাকক্ষে শ্রোতাদের সম্মুখীন হয়েছি। যদি আমি সফল হয়ে থাকি, তিনিই শক্তি সঞ্চার করেছেন। যদি আমি শোচনীয়ভাবে ব্যর্থ হয়ে থাকি, তা যে হব আমি আগে থেকেই জানতাম, তার কারণ আমি নিতান্তই অজ্ঞ। আপনার বন্ধু অধ্যাপক ব্র্যাডলি আমার প্রতি খুবই দয়া প্রকাশ করেছেন এবং সব সময় আমাকে উৎসাহিত করেছেন। আহা, সকলে আমার প্রতি, আমার মতো নগণ্যের প্রতি কি না প্রীতিপরায়ণ, ভাষায় তা প্রকাশ করা যায় না। ধন্য প্রভু, জয় হোক তার। তার কৃপা দৃষ্টিতে ভারতের দরিদ্র অজ্ঞ এক সন্ন্যাসী এই মহাশক্তির দেশে পণ্ডিত যাজকদের সমতুল হয়েছে। প্রিয় ভ্রাতা, জীবনের প্রতিটি দিনে আমি যেইভাবে প্রভুর করুণা পাচ্ছি, আমার ইচ্ছা হয় ছিন্ন বস্ত্রে ও মুষ্টিভিক্ষায় যাপিত লক্ষ লক্ষ যুগব্যাপী জীবন দিয়ে তাঁর কাজ করে যায়, কাজের মধ্যে দিয়েই তাঁর সেবা করে যায়। আহা, আমি কিভাবেই না চেয়েছি আপনি এখানে এসে ভারতের কয়েকজন মধুর চরিত্র ব্যক্তিকে দেখে যান, কোমলপ্রাণ বৌদ্ধ ধর্মপালকে, বাগ্মী মজুমদারকে অনুভব করবেন। সেই সুদূর দরিদ্র ভারতেও এমন মানুষ আছেন যাদের হৃদয় এই বিশাল শক্তিশালী দেশের মানুষের হৃদয়ের সঙ্গে সমতালে স্পন্দিত হয়। আপনার পুণ্যবতী পত্নীকে আমার অসীম শ্রদ্ধা, আপনার মধুর সন্তানগুলিকে আমার অনন্ত ভালোবাসা ও আশীর্বাদ। যথার্থ উদারমনা কর্নেল হিগিনসন আমাকে বলেছেন যে আপনার কন্যা তার কন্যাকে আমার বিষয়ে কিছু লিখেছেন। কর্নেল আমার প্রতি খুবই সহানুভূতিপরায়ণ। আগামী আমি আগামীকাল এভানস্টনে যাচ্ছি।
সেখানে অধ্যাপক ব্র্যাডলিকে দেখব আশা করি। প্রভু আমাদের পবিত্র থেকে পবিত্রতর করুন, যাতে আমরা এই পার্থিব দেহটা ছুঁড়ে ফেলে দেবার আগে পরিপূর্ণ আধ্যাত্মিক জীবন যাপন করতে পারি। বিবেকানন্দ। পৃথক একটি কাগজে লিখিত পত্রের পরের অংশ। আমি এখন এখানকার জীবনযাত্রার সঙ্গে মানিয়ে নেবার চেষ্টা করছি। সমস্ত জীবন সকল অবস্থাকে তাঁরই দান বলে গ্রহণ করেছি এবং শান্তভাবে চেষ্টা করছি করেছি তার সঙ্গে খাপ খাইয়ে নিতে। আমেরিকায় প্রথম দিকে আমার অবস্থা ছিল ডাঙায় তোলা মাছের মতো। আমি প্রভুর দ্বারা চালিত হয়ে এসেছি। আমার আশঙ্কা হলো সেই এতদিনের অভ্যস্ত জীবনের ধারা এবার বোধহয় ত্যাগ করতে হবে। এবার বোধহয় নিজের ব্যবস্থা নিজেকেই করতে হবে। এই ধারণাটা কি জঘন্য অন্যায় আর অকৃতজ্ঞতা! আমি এখন স্পষ্ট বুঝেছি যে যিনি আমাকে হিমালয়ের তুষার শৈলে কিংবা ভারতের দগ্ধ প্রান্তরে পথ দেখিয়েছেন, তিনিই এখানে পথ দেখাবেন, সাহায্য করবেন। তার জয় হোক, অশেষ জয় হোক। সুতরাং আমি আবার আমার পুরানো রীতিতে গা ঢেলে দিয়েছি। কেউ এগিয়ে এসে আমাকে খেতে দেয়, হয়তো কেউ দেয় আশ্রয়, কেউ বলে তার কথা শোনাও আমাদের। আমি জানি তিনি তাদের পাঠিয়েছেন, আমি শুধু নির্দেশ পালন করে যাব। তিনি আমাকে সব যোগাচ্ছেন, তার ইচ্ছাই পূর্ণ হবে। অনন্যাশ্চিন্তয় অনন্যা নিশ্চয়ন্তয়ন্ত মাং ये जना पर्युপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। গীতা নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোক। এমনি এশিয়াতে, এমনি ইউরোপে, এমনি আমেরিকায়। তিনি এখানে নেই, সে কি সম্ভব? আর যদি তিনি আমার পাশে সত্যি না থাকেন, তাহলে নিশ্চিত ধরে নেব তিনি চান যে এই তিন মিনিটের মাটির শরীর ছেড়ে মাটির শরীর যেন আমি ছেড়ে দিই। হ্যাঁ, তাহলে তাই তিনি চান এবং আমি তা সানন্দে পালন করবার ভরসা রাখি। ভ্রাতা, আমাদের সাক্ষাৎ আর হতেও পারে, নাও পারে, তিনিই জানেন। আপনি বিদ্বান, মহান ও পুণ্যবান। আপনাকে বা আপনার পত্নীকে কিছু শোনাবার স্পর্ধা আমি করি না, তবে আপনার সন্তানদের জন্যে বেদ থেকে এই অনুচ্ছেদগুলি উদ্ধৃত করছি।
চার বেদ, বিজ্ঞানসমূহ, ভাষাসমূহ, দর্শন এবং অন্যান্য বিদ্যা কেবল প্রকৃত জ্ঞানের অলঙ্কার স্বরূপ। প্রকৃত জ্ঞান হল সেই যা আমাদের প্রেম স্বরূপে যিনি পরিবর্তনহীন তাকে জানতে সক্ষম করে। কত বাস্তব, কত স্পর্শনীয়, কত দৃষ্টিগোচর তিনি, যার মাধ্যমে ত্বক স্পর্শ করে, চক্ষু দর্শন করে আর পৃথিবী পায় তার বাস্তবতা। তাকে শোনার পর আর কিছুই শোনার থাকে না, তাকে দেখার পর আর কিছুই দেখার থাকে না, তাকে পাওয়ার পর আর কিছুই পাবার থাকে না। তিনিই আমাদের চক্ষুর চক্ষু, কর্ণের কর্ণ, আত্মার আত্মা। অনুচ্ছেদগুলি বাণী ও রচনায় বর্জিত। অনুবাদক। প্রিয় বাছারা, পিতা মাতার চেয়েও তিনি তোমাদের নিকটতর। তোমরা ফুলের মতো পবিত্র ও নির্মল, সেভাবেই থাকো, তাহলেই তিনি নিজেকে প্রকাশ করবেন তোমাদের কাছে। বাছা অস্টিন, যখন তুমি খেলা করো তখন তোমার সঙ্গে খেলে যান আর এক খেলুড়ে, যার থেকে আর কেউ তোমাকে বেশি ভালোবাসেন না। আহা, কি যে মজায় ভরা তিনি! খেলা বই তিনি নেই। কখনো মস্ত মস্ত গোলা নিয়ে তিনি খেলা করেন, যেগুলিকে আমরা বলি পৃথিবী বা সূর্য। কখনো খেলেন তোমারই মতো ছোট ছেলের সঙ্গে, হেসে হেসে খেলে যান কত রকমের খেলা। তাকে খুঁজে নিয়ে খেলতে পারলে কেমন মজা, একবার সেটি ভেবে দেখো। প্রিয় অধ্যাপকজি, সম্প্রতি আমি ঘোরাফেরা করছি। শিকাগোয় এলেই আমি লায়ন্স দম্পতির সঙ্গে সাক্ষাৎ করতে যাই। আমার দেখা মহত্তম দম্পতিদের অন্যতম এরা। যদি অনুগ্রহ করে আমাকে কিছু লেখেন, দয়া করে তা শ্রী জন বি লায়ন্স, দুশো বাষট্টি মিশিগান অ্যাভিনিউ, শিকাগো এই ঠিকানায় পাঠাবেন। ইয়ং শৈবা সমুপাসতে শিব ইতি ব্রহ্মেতি বেদান্তিনো বৌদ্ধা বুদ্ধ ইতি প্রমাণপটব কর্তেতি নৈয়ায়িকা। অহর্নিভ্যথ জৈনশাসনরতা কর্মেতি মীমাংসকা সোহং বো বিদ্ধাতু বাঞ্ছিতফলং ত্রৈলোক্যনাথ হরিঃ। উদয়নাচার্য। নৈয়ায়িক বা দ্বৈতবাদী বিখ্যাত দার্শনিক উদয়নাচার্য এই শ্লোকটি রচনা করেছেন। তার প্রসিদ্ধ গ্রন্থ কুসুমাঞ্জলির প্রথমেই এই আশীর্বাণী উচ্চারিত হয়েছে। এই শ্লোকে তিনি চেষ্টা করেছেন সৃষ্টিকর্তা ও পরম প্রেমিক নীতিনিয়ন্তার প্রকাশ নিরপেক্ষ সত্তাকে প্রতিপাদন প্রতিপাদন করতে।
আপনার সদা কৃতজ্ঞ বন্ধু বিবেকানন্দ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।